কোচবিহারের কোতোয়ালি থানায় বিজেপি মহিলা মোর্চার পক্ষ থেকে এই কর্মসূচি পালন করা হয়। বিধায়ক মালতী রাভা রায় বলেন, পুলিশ প্রশাসন সবকিছুতেই ব্যর্থ, তাই এই শুদ্ধিকরণ কর্মসূচি।
প্রশাসন ওতপ্রোতভাবে জড়িত, আমরা আরজি করে দেখেছি এবং প্রতিটি ক্ষেত্রেই আমরা কোচবিহার থেকে শুরু করে কলকাতা অবধি দেখেছি যে প্রতিটি ক্ষেত্রে ধর্ষণ হচ্ছে। বলছে অভিযুক্তকে তো আমরা গ্রেপ্তার করেছি, অভিযুক্তকে গ্রেপ্তার করে তাদের দায়িত্ব শেষ হয়, তাদের কয়েকদিন জেল হয়, তারপর আর কিছু হয় না। এখানে কোনো শাস্তি নেই, পশ্চিম বাংলায় শাস্তি নেই, যার জন্য প্রতিদিন ধর্ষণ বেড়ে চলছে। আরজিকরের ঘটনার পরও বাংলা উত্তাল, মানুষ পথে নেমেছে, এর মধ্যেও আমরা এক এক দিনে দেখেছি অনেক ধর্ষণ হচ্ছে, তারপরেও কিন্তু কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না। যার জন্য মহিলা মোর্চা সারা রাজ্যব্যাপী এই কর্মসূচি নিয়েছে যে প্রশাসনকে নিরপেক্ষ হতে হবে।